আজকে বাগুইআটিতে দাঁড়িয়ে রয়েছি বাস ধরবো বলে স্কুল থেকে ফেরার পথে। তো একটা জিনিস লক্ষ্য করলাম যে প্রচুর লোকে ওখানে যারা বাস টাস ধরতে আসছে বা ওই অঞ্চলে যারা ঘোরাফেরা করছে, তাদের অনেকেই দেখলাম যে হাতে ছোট ছোট ওই শাল পাতার যে বাটিগুলো হয় সেই রকম একটা করে বাটি, এবং তাতে দেখলাম খিচুড়ি খিচুড়ি এবং লাবড়া টাইপের কিছু একটা তারা সকলে খাচ্ছে। এবার যেটা বুঝতে পারলাম, মানে সম্ভবত যেটা হয়ে থাকবে, আমি নিজে গিয়ে ভালো করে ইয়ে করে দেখিনি, সম্ভবত যে সম্প্রতি বিশ্বকর্মা পুজো হয়েছে, তো তারই কোনো একটা প্যান্ডেল থেকে সম্ভবত এটা দেওয়া হচ্ছে এবং দলে দলে লোক গিয়ে ওই খিচুড়ি নিয়ে আসছে। যেটা ইন্টারেস্টিং সেটা হলো যারা এই খিচুড়িটা নিচ্ছে, দেখুন, বিশ্বকর্মা পুজো তো হচ্ছে মূলত শ্রমজীবী মানুষের পুজো। যারা এই খিচুড়িটা নিচ্ছে তাদের একটা বড় অংশ, মানে ইনফ্যাক্ট তাদের অধিকাংশই কিন্তু ওই অঞ্চলের বা কোনো জায়গারই শ্রমজীবী মানুষ নয়। আমি দেখে বুঝতে পারছি যে তারা হলো ওই অ্যাপারেন্টলি মধ্যবিত্ত ভদ্রলোক শ্রেণি। এবার এই দৃশ্যটা যে কি প্রচণ্ড ডিস্টার্বিং এবং কি প্রচণ্ড অস্বস্তিকর, সেটাই আমি একটু এখানে বোঝানোর চেষ্টা করছি। দেখুন, কিছু মানুষ অবশ্যই থাকবেন যারা ওই কি বলবো, যারা অত্যন্ত ওই যাকে বলা যায় ভক্তিপরায়ণ, যাদের মনে ওই ভক্তিভাব অতি প্রবল এবং কোথাও কোনো ঠাকুরের প্রসাদ দেওয়া হচ্ছে সেটা দেখলেই তারা খুব আনন্দের সঙ্গে লাফাতে লাফাতে সেটা খেতে চলে যাবে। তাদের কথা আলাদা, তারা একটা অন্য কি বলবো, অন্য একটা ক্যাটাগরিতে পড়ে, তাদের নিয়ে কিছু বলছি না। কিন্তু এই যে দলে দলে যারা খিচুড়ি খাচ্ছেন এবং মানে নিয়ে খিচুড়িটা নিয়ে এত খুশি, আমি দেখতে পাচ্ছি যে একটা জাস্ট একটা ছোট্ট শালপাতার বাটিতে একটু খিচুড়ি পেয়েছেন, এক্সট্রা কিছু পেয়েছেন, তাতে তাদের মনে সে কি আনন্দ। এবং ভাবটা এরকম, আমি যেটা দেখে বুঝলাম, যেটা সব থেকে ডিস্টার্বিং, যে মুফতে পেয়েছি, ফ্রিতে পেয়েছি, ছাড়বো কেন? এই জিনিসটা দেখলে বোঝা যায় বাঙালি জাতি যে নামতে নামতে কোথায় এসে ঠেকেছে, সেটা এদেরকে দেখলে বোঝা যায়। তার কারণ মধ্যবিত্ত ভদ্রলোক শ্রেণী, তার একটা ন্যূনতম আত্মসম্মান বোধ থাকবে না মধ্যবিত্ত ভদ্রলোক শ্রেণীর একটা মানুষের? তাকে কি বলবো, ফ্রিতে কিছু একটা দেওয়া হচ্ছে, অমনি সে একেবারে সেই হ্যাংলার মতো হামলে পড়ে সেটা নিতে চাইবে। এটাই কি মধ্যবিত্তের ভ্যালু সিস্টেমের কি বলবো নিদর্শন? ডেফিনেটলি নয়।
এই গোটা জিনিসটার মধ্যে একটা এমন অদ্ভুত আত্মসম্মান বোধহীনতা রয়েছে, সেটাই সব থেকে ডিস্টার্বিং। এবং অ্যাকচুয়ালি বাঙালিদের যে প্রচণ্ড একটা অবক্ষয় হয়েছে না, সেটা বোঝা যায় বাঙালি মধ্যবিত্তের মানসিকতার অবক্ষয়টা অবজার্ভ করলে। এতটা আত্মসম্মান বোধের অভাব, এতটা কি বলবো, এই একটা হ্যাংলামি, এত প্রচণ্ড একটা হ্যাংলামি যে কোথাও একটা এক্সট্রা কিছু পেলে মানে সে যেন, সে কি বলবো, সে তার মান সম্মানটা বোধহয় সবার আগে সে বিসর্জন দেবে। একটা 50 পয়সার জিনিসের জন্য সে বোধহয় নিজের মান সম্মান বিসর্জন দিতে রেডি আছে। এই প্রসঙ্গে আমি স্বামী সমর্পণানন্দ বলে একজন রামকৃষ্ণ মিশনের সাধু আছেন, তিনি তার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে উনি নানান রকম বিষয়ে নিজের বক্তব্য রাখেন। সেটার একটা এর কথা বলছি, একটা কি বলবো, একটা ঘটনার কথা বলেছিলেন সেখানে, সেটার কথা বলছি। একটু আমি ভুলে গিয়েছি, মানে ডিটেলসগুলো হয়তো ভুল হতে পারে। ঘটনাটা গুজরাটে সে সময় বন্যা হয়েছে, তো রামকৃষ্ণ মিশন থেকে রিলিফ দেওয়া হচ্ছে। এবারে আমার ঠিক মনে নেই খিচুড়ি দেওয়া হচ্ছিল না ড্রাই রেশন দেওয়া হচ্ছিল, কিন্তু যে অঞ্চলে এই জিনিসটা হয়েছে সেখানে ওই মাইক্রোফোন নিয়ে অ্যানাউন্স করা হচ্ছে যে অমুক জায়গায় দেওয়া হচ্ছে, আপনারা দয়া করে এসে নিয়ে যান। ভীষণ খারাপ অবস্থা, লোকজন খেতে পাচ্ছে না। কিন্তু মজার কথা হচ্ছে যে অ্যানাউন্স করা হচ্ছে, কেউ আসছে না। সবার তো মাথায় হাত, কি ব্যাপার, এরকম কেন হলো? তারপরে তখন ইন্ডিভিজুয়ালি সেই সমস্ত লোকজনের বাড়িতে, ওই অঞ্চলের লোকজন যারা ছিল তাদের বাড়ি বাড়ি গিয়ে খবর নেওয়া হতে লাগলো যে কি ব্যাপার, আপনারা আসছেন না কেন? যেটা বোঝা গেল সেটা হচ্ছে এরা নিজেদেরকে, এরা ভীষণ আত্মাভিমানী ভদ্রলোক। ওদের মেন্টালিটি হচ্ছে আমরা আধপেটা খেয়ে থাকবো, আমরা না খেয়ে থাকবো, কিন্তু দানের জিনিস নেবো না। তারপর নাকি ওই স্বামী সমর্পণানন্দ বলছেন যে ওরা ওই বাড়িতে বাড়িতে গিয়ে ওদেরকে বললেন যে হাত জোর করে যে দেখুন, এটাকে আপনারা দান হিসেবে দেখবেন না, এটাকে ধার হিসেবে দেখুন। আপনারা এই মুহূর্তে একটু বিপদে, হ্যাঁ আপনারা একটা কি বলবো বিপদে পড়েছেন, তো সেই জন্য আপনারা এটাকে মনে করুন যে আমরা আপনাদেরকে একটা ধার দিচ্ছি, আপনারা যখন আবার বিপদের থেকে মুক্ত হবেন তখন আমাদেরকে ফেরত দিয়ে দেবেন। তারপরেও নাকি অনেকে সেই রিলিফটা নিতে রাজি হন।
তো আমার এই ইনসিডেন্টটা শুনে আমার মনে হয়েছিল যে হ্যাঁ, এটা বটে একটা মেরুদণ্ডের জোরের নমুনা, এইটা হচ্ছে আত্মসম্মান বোধ। আমি আধপেটা খেয়ে থাকব, না খেয়ে থাকব, কিন্তু এত সহজে আমি নিজের মাথাটা নিচু করব না। বাঙালি মধ্যবিত্ত ভদ্রলোক এত সহজে নিজের মাথাটা নিচু করে ফেলে, জাস্ট দেখলে ঘেন্না লাগে, আর কিছু বলার নেই। ধন্যবাদ।